মাদারীপুরের শিবচরে এসএসসিতে জিপিএ ৫ পাওয়া অদম্য মেধাবী সামিয়ার ৭১ টিভিতে সংবাদ প্রচারের পর জাতীয় সংসদের চিফ হুইপ নূর ই আলম চৌধুরী এমপি সামিয়ার পড়ালেখার চালিয়ে নেয়ার আশ্বাস দিলেন। এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্তির পর তার লেখাপড়ার দিক নির্দেশনাও দেন তিনি। সামিয়ার সাফল্য দেখে চিফ হুইপ প্রতিনিধির মাধ্যমে মেধাবী সামিয়ার বাড়িতে মিষ্টি পাঠালেন চিফ হুইপ। এতে স্বস্তি ফিরে পেয়েছে সামিয়া ও হতদরিদ্র পরিবার। কলেজে ভর্তি ও উচ্চশিক্ষার নিশ্চয়তা পেয়ে খুশি তার পরিবার। আজ সোমবার বিকেলে শিবচর উপজেলা পরিষদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান আয়েশা সিদ্দিকাকে দিয়ে সামিয়ার বাড়িতে মিষ্টি পাঠান চিফ হুইপ।
বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ওর এই নিউজটা ৭১ টেলিভিশনে প্রকাশিত হয়। এই নিউজ আমাদের মাননীয় চিফ হুইপ মহোদয় জনাব নূরে আলম চৌধুরী এমপি, তিনি নিউজটা দেখার পরে আমাকে ফোন করেন এবং ওর খোঁজ খবর নেওয়ার জন্য বলেন। উনি আসলে বরাবরই একটু শিক্ষা অনুরাগী, প্রতি বছরই উনি অদম্য মেধাবীদের পাশে থাকেন। এবছরও তিনি তারই ধারাবাহিকতায় বলেছেন যে ও যদি ভালো জায়গায় ভর্তি হতে চায় বা ওর লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্য সে সবসময় তার পাশে থাকবেন বলে আশ্বাস দিয়েছেন। এছাড়া ওর বাড়িতে এসে খোঁজ খবর,
পাশাপাশি সামিয়ার পরিবারের আর্থিক অবস্থা ও কলেজের ভর্তির বিষয়ে খোঁজ খবর নেন।
আছে হে নিয়েও মনে করেন আমার তিনটা মেয়ে লেখাপড়া করে, পাঁচটা মেয়ে, আমার দুই মেয়ে বিয়ে ঢালাইছি, তিনটা মেয়ে লেখাপড়া করে হে নিয়েও মনে করেন আমি 3000 টাকা কাজ বেতন পাই, মানুষের বাড়ি কাজ করি, হে দিয়ে আমার স্বামী কাজ করে, এটা দুজনে মিলে তিনটা মেয়ে লেখাপড়া করি।
জাতীয় সংসদের chief whip Nur e Alam Chowdhury MP Samia আক্তারের আগামী দিনের লেখাপড়ার দায়িত্ব নেওয়াতে খুশি বিদ্যালয়ের শিক্ষক ও এলাকাবাসী।
উনি ভ্যান চালায়, আর সামিয়ার মা এই পাঁচটা মেয়ে নিয়ে অনেক কষ্ট করে এবং খুব কষ্টের মধ্যেও সেই আমরা শুনছি বাকরের কান্দে নাকি এক বাড়িতে কাজ করে, কাজ করে সে কিছু টাকা পায়, ওয়ে দিয়ে চলে। আর
অচল, তার আমার আর মায়ের ডাক্তার দেখানোর মতন অর্থ আমার কাছে নাই, এই পরিস্থিতিতে আছি। আমার এক কাঠা জমিন নাই, ঘর নাই, বাড়িও নাই, আমার বলতে আমার কিছুই নাই। আমি আছি পরের বাড়িতে, পরের বাড়িতে থেকে আমি আজ 30 বছর ধরে কাটাইতে আছি। নদী ভাঙ্গার পর থেকে আমি এ নিয়ে আছি, আর নদীর মধ্যে আমার কোনো
আধুনিক শিক্ষা ব্যবস্থা পরিচালনা করার ক্ষেত্রে শিবচর উপজেলার মাননীয় সংসদ সদস্য জাতীয় সংসদের মাননীয় চিফ হুইপ তার সার্বিক সহযোগিতায় পাঠদানে একটি সুন্দর পরিবেশ দিয়েছে বিধায় আমার মনে হয় সামিয়ার মতো শিক্ষার্থীরা এত সুন্দর রেজাল্ট করেছে এবং আগামীতে যদি সুযোগ পায়, আমার বিশ্বাস এদেশের অদম্য মেধাবীদের যে গল্প।
এদিকে শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন আজ সোমবার সকালে সামিয়ার পরিবারকে ডেকে আনেন শিবচর উপজেলা পরিষদে।
অত্যন্ত শ্রম দিয়ে তিনি পড়ালেখা করেছেন এবং তিনি আশঙ্কা করছেন যে আসলে তিনি কলেজে পড়তে পারবেন কিনা। তো আমরা আশ্বস্ত করতে চাই যে তিনি যদি তার পড়াশোনা করতে চান, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তার পড়াশোনার দায়িত্ব নিতে এবং খরচ যোগাতে আমরা প্রস্তুত আছি। তার অভিভাবক আমাদের সাথে, আমরা তার অভিভাবকের সাথে যোগাযোগ করব আগামীকালই এবং তার পড়াশোনার উচ্চশিক্ষার যে ব্যবস্থা সেটি আমরা করবো ইনশাল্লাহ।
সামিয়া আক্তারের কলেজে ভর্তি হওয়ার জন্য ব্যক্তিগতভাবে তিনি ৫,০০০ টাকা সামিয়ার পরিবারকে দেন। আগামীতে লেখাপড়ার খরচ বহন করবেন বলে তিনিও সামিয়ার পরিবারকে আশ্বস্ত করেন। উল্লেখ্য, অদম্য শিক্ষার্থী সামিয়া আক্তার ২০২৪ সালের এসএসসিতে মানবিক বিভাগ থেকে জিপিএ ৫ পেয়েছে। সামিয়া জিপিএ ৫ পেয়ে সবাইকে চমক লাগিয়ে দিয়েছে। অদম্য মেধাবী সামিয়ার জিপিএ ৫ পাওয়াতে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। সে মাদারীপুর জেলার শিবচরের পাঁচচর বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী।
আমার আজকে খুব ভালো লাগতেছে যে আমি জিপিএ 5 পেয়েছি এবং আমার মা বাবা অনেক খুশি হয়েছে। আমি যে জিপিএ 5 পেয়েছি, আমার মা বাবার পাশাপাশি আমার স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ অনেক সাহায্য করছে। তাদের সাহায্য ছাড়া হয়তো আমি এ পর্যন্ত আসতে পারতাম না। আমি জিপিএ 5 পেয়েছি দেখে শিবচর থানা মাননীয় চিফ হুইপ মোহাম্মদ লিটন চৌধুরী, সে আমার রেজাল্ট শুনে অনেক খুশি এবং সে ভাইস চেয়ারম্যানকে আমাদের বাসায় পাঠিয়েছে। আমি অনেক খুশি, আমার মা বাবা অনেক খুশি হয়েছে যে তারা আমাদের নিজের বাসায় এসেছে।